সেকেন্ডলি, প্রত্যেকটা ইউনিয়নের সবচেয়ে ভালো ফুটবলের, সবচেয়ে ভালো স্কুলের মাঠ যেটা থাকবে, সেই মাঠকে আমরা ইউনিয়নের মিনি স্টেডিয়াম ঘোষণা করব এবং সেটা উন্নতি করব। থার্ড হচ্ছে, আমরা এই স্টেডিয়ামগুলোতে সারা বছরই ফুটবল, ক্রিকেট সহ সকল খেলাধুলার টুর্নামেন্ট চালু করবো ইনশাআল্লাহ, যাতে আমাদের ছাত্র এবং যুব সমাজ আবার খেলার মাঠে ফিরে আসে এবং ত্রিশালের খেলার ক্রীড়াঙ্গন আস্তে আস্তে সজীব হয়ে ওঠে। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমাদের আগামী দিনের 12ই ফেব্রুয়ারির নির্বাচনে এই ইশতেহারকে ক্রীড়াঙ্গনের ইশতেহার হিসাবে আমি ঘোষণা করছি এবং এই ইশতেহারের পক্ষে আমি সব যুবক এবং ছাত্র ভাইদের সমর্থন আশা করছি। আমাদের বিশ্বাস, আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বিগত কয়েকদিন আগে যখন ময়মনসিংহে গিয়েছিলেন, উনি ত্রিশালের বগার বাজার থেকে শুরু করে কাজী সিমলা পর্যন্ত 1 ঘন্টা সময় নিয়ে খুব ধীর গতিতে সবার সাথে কথা বলতে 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 গেছেন। এটা আমাদের ত্রিশালের জন্য একটা বিরাট বিরল সম্মানের ব্যাপার। আমরা মনে করি উনি ত্রিশাল সম্পর্কে যে ধারণা নিয়ে গেছেন, সেই ধারণাকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ আগামীতে এই ত্রিশাল ক্রীড়াঙ্গনের উন্নয়নের জন্য ওনার কাছ থেকে পর্যাপ্ত সহযোগিতা পাবো বলে আমার বিশ্বাস এবং সেই লক্ষ্যে আমি কাজ করব আপনাদের সবার জন্য। আমার বক্তব্য শেষে আমি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবং এই খেলা সর্বাঙ্গীন সাফল্য কামনা করে খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।